শুভ সকাল, আমি রূপা। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। দেখো, আজ আমার শাড়ি নিকেতনের একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমার দোকানটা তোমাদেরকে দেখালাম। তো আজ সকাল সকাল রান্না বান্না সেরে আমি পুজোর মাল আনতে চলে যাচ্ছি বড় বাজার। দেখো, আমি বাসে উঠে পড়েছি, আর বাসে বসে বসে আমি ভাবছিলাম গাড়িগুলি যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে, তো ভিডিও করে তোমাদেরকেও দেখালাম। চলো আমরা বড় বাজারে যাই। আর যেতে যেতে ভাবছি পুজোয় কতই না ভিড় হবে মার্কেটে। তো এই দেখো, আমি মার্কেটে পৌঁছে গেছি। আর মার্কেটে গিয়ে এই যে শাড়ি নিচ্ছি, এই যে আমার মাল প্যাকিং হচ্ছে, আমি মাল কিনলাম। মাল কিনে আমি ট্রান্সপোর্টে মাল দিয়ে দেব। তো এই যে আমার মাল প্যাকেজিং হচ্ছে, মাল প্যাকেজিং করে আমি আবার বিল মিটিয়ে বাসে উঠে পড়লাম। আর বাসে উঠে এই যে আমি বাড়ির দিকে রওনা হলাম। আর বাড়ি আসছি, তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর বাসে বসে ভাবছি যে বাড়িতে কি করছে মামবাবু। আর এই দেখো আমি কি কি মাল আনলাম, তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। তো আমার পুজোর দোকানের মাল কেমন লাগবে তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও। তো বাসে বসে বসে ভাবছিলাম যে মানুষ কত কিছুই না পারে, তো আমিও সেই জন্য একটা ছোট্ট ব্যবসা শুরু করেছিলাম 2013 সালে। তো আজ প্রায় এতগুলো বছর হয়ে গেল আমি একা একা মাল আনি। তারপর আমার প্রচুর দিদিরা আমার দোকানে আসে এবং তাদের সাথে আমার খুব সুন্দর ব্যবহার, ভালো লাগা, তাদের থেকে আমি অনেক কিছু শিখতে পারি। আর এই ছোট্ট ছোট্ট কাজগুলোর মধ্যে দিয়ে আমার সময়গুলোও খুব সুন্দরভাবে কেটে যায়। আর এই কাজগুলি হচ্ছে আমার জীবনের অক্সিজেন। তো এইভাবে আমি আমার মামবাবুকে নিয়ে আর আমার এই ছোট্ট ছোট্ট কাজগুলিকে নিয়ে যেন জীবনে এগিয়ে যেতে পারি, তোমরা আমাকে এই আশীর্বাদই করো। তো অনেকেই বলে যে আমি সব কিছু করতে পারি। আসলে যারা সব কিছু করতে পারে তারা পারার দলে পড়ে না। আমিও সব কিছু করতে পারি না, কিন্তু প্রত্যেকটা মানুষের এক একটা নিজস্ব ভাবনা চিন্তা থাকে। তো আমার এই ভাবনা চিন্তা থেকে আমি এই ছোট্ট ছোট্ট কাজগুলো করি।
তো যাই হোক, এবার পুজো সবার ভালোভাবে এবং সুন্দরভাবে কাটুক। আর আমার ব্লগটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পুজোতে অনেক আনন্দ মজা করে কাটিও। আমিও ভালো থাকবো এবং আমিও প্রচুর মজা করব, আর সেই মজা করার ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজ এই পর্যন্ত। শুভরাত্রি, গুড নাইট।